ভাই খুবই ভালো লাগছে, বরিশালের মালিক মিজানুর রহমান খুবই ভালো লোক। বরিশালবাসীর পক্ষ থেকে তাকে অনেক শুভেচ্ছা। এই পরপর 2 বছর বরিশালকে দুইটা ট্রফি উপহার দেওয়ার জন্য তাকে মন থেকে ভালোবাসা।
দাবি আমাদের একটাই, লঞ্চে করে সেলিব্রেশন চাই। দাবি আমাদের একটাই, লঞ্চে করে সেলিব্রেশন চাই।
আলহামদুলিল্লাহ, এটা দারুণ লাগছে, বরিশাল দারুণ করছে। বরিশাল টিম ম্যানেজমেন্টকেও আন্তরিকভাবে ধন্যবাদ। তারা দারুণ একটা টিম সাজিয়েছে, প্রথম থেকে দুরন্ত পারফর্ম করতেছিল, দারুণ লাগছে, সবাই এনজয় করছে। আজকে ম্যাচটাও দারুণ ছিল, দারুণ একটা স্কোরিং ম্যাচ ছিল, দারুণ প্রতিযোগিতা হয়েছে।
প্রুভ করছে যে তারা বেস্ট টিম। বরিশাল পরপর দুইবার দেখে দেখে দিয়েছে যে বরিশাল এত মানে তামিম ইকবাল বলেন, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিক এত ভালো খেলেছে। বরিশালের প্রতি আমাদের অলওয়েজ কংগ্রেস থাকবে, ভালোবাসা থাকবে।
বাংলাদেশের ভিতরে বরিশাল তাদেরকে নতুনভাবে ব্র্যান্ড হিসাবে পরিচয় করিয়েছে। বরিশাল যে একটা ব্র্যান্ড এবং বরিশাল অঞ্চলের মানুষ রয়্যাল মানুষ, এটা আবার প্রমাণ।
শুভকামনা, আমাদের লঞ্চ রেডি, আমরা লঞ্চ রেডি করে আসছি। সো আমরা জিতে গেছি অলরেডি। সো আমরা এখন শুধু সময়ের অপেক্ষা ছিল যে আমরা যে জিতছি এটা সবাইকে দেখাতে হবে না। সো স্টেডিয়ামে আসছি শুধু দেখানোর জন্য, বাট আমরা আগেই জিতে গেছি। হ্যাঁ, এটা অবভিয়াসলি চাই এবং আমাদেরকে কিছুটা আশ্বাস দিছে যে এটা হতে পারে এবং বরিশালের ওনার নিজেই বলছে যে এবার হওয়ার সম্ভাবনা মানে 80%। সো আমরা তার উপর ট্রাস্ট করি এবং বরিশালও তার উপর ট্রাস্ট করে এবং সেটা হবে ইনশাল্লাহ। আপনারা সবাই সেটা দেখতে পারবেন ইনশাল্লাহ।
5 নাম্বার গেটে যে ছিল তাকে খেলা দেখতে ঢোকার আগেই বলছি, এই কাপটা শুধুমাত্র বরিশালের, এই কাপটা বরিশালই নিবে। তার আমরা লঞ্চ টঞ্চ সবকিছু রিজার্ভ করে আসি। জাস্ট তখনই বলছি যে আমরা ফর্মালিটি পূরণ করে বরিশাল বরিশাল।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় অল টাইম হেলদি লাইফ।
ভালোই লাগছে, অনেক ভালো লাগছে।
কার খেলা দেখে?
বরিশালের দেখা।
শুধু বরিশালের?
জি, মুশফিকের। জি,
2 বছরে দুইটা ট্রফি, কেমন লাগছে?
ভালোই লাগছে, খুবই ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
আলহামদুলিল্লাহ, বরিশাল জিতছে, আমরা খুশি সবাই। বরিশাল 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 বরিশাল। আমি বরিশাল মালিককে বলবো বরিশালের জার্সিটা আরও যাতে উন্নতি করে। আমার রুচিতে চিটাগাংয়ের জার্সিটা পছন্দ তো হয়েছে দেখে আমি চিটাগাংয়ের জার্সিটা নিছি, আর বরিশালের জার্সিটা যাতে সামনে আরও সুন্দর করে, তাহলে আবার আমি আমার চাহিদা।
না, ম্যাচটা হারার যে লাস্ট মুহূর্তে ভালোই ছিল, যখন 5 উইকেট যাওয়ার পরে যখন এই যে rishad hossin 6 মানে চার মারলো না একটা, ওই সময় ম্যাচ চলে গেল মানে বরিশালের হাতে। তো কিছু করার নাই, হারলাম।
কাকু, এটা তো আলোকা বরিশাল জিতছে।
লঞ্চ অবশ্যই। আমি একটু বলি, আমরা হচ্ছে ঢাকা বিভাগের, কিন্তু তামিম, মুশফিক, তারপরে মাহমুদুল্লাহ যারা সিনিয়র প্লেয়ার আছে তাদের জন্য আমরা ঢাকা যারা বাসে তারা ফরচুন বরিশাল হয়ে গেছি। আমরা যখন চিয়ার করি তখন Chittagong Kings is just stop, ঠিক আছে? কিন্তু ফরচুন বরিশাল কাপ নেওয়ার যোগ্য দাবিদার, কারণ chittagong kings খুলনার সাথে অলরেডি এলিমেন্টেড হয়ে যেত, কিন্তু মিরাজে যদি হোল্ডার কি যদি আনতো, কারণ মুশফিক হাসান এক্সপিরিয়েন্স না, তাহলে হয়তো আমরা খুলনার সাথে আরো বেশি চিয়ার করতে পারতাম। বাট ফরচুন বরিশাল কি কংগ্রেচুলেশন।
আমরা চ্যাম্পিয়ন হয়েছি, আমরা লঞ্চে নিব ট্রফি।
চাই 2024 এবং 2025 সালে দুটা ট্রফি একসাথে একই লঞ্চে বরিশাল নিয়ে যাওয়া হোক ইনশাআল্লাহ।
হবে।
খুব ভালো লাগছে,
খুব ভালো ফিলিংস, এটা বলে বোঝানো যাবে না। লাস্ট মোমেন্টে আমরা মানে একদম ভয়ে ছিলাম যে কি হয় না হয়, মানে চেঞ্জ হয়ে যায় কিনা ফলাফল। তো আলহামদুলিল্লাহ মানে সবাই খুশি, মানে আমরা সবাই খুব উল্লাস করছি এটা নিয়ে।
ফাইনাল কি একদম পয়সা উসুল টাইপের?
একদম পয়সা উসুল হওয়ার মতো একটা ফাইনাল। বিশেষ করে রিশাদ লাস্ট যে দুইটা ছয় মারছে, মানে একদম মন ভরে দিচ্ছে সবার।
দুইটা কাপ একসাথে লঞ্চে নিয়ে যাবো ইনশাআল্লাহ।
দুইটা
হ্যাঁ,
ম্যাচ জিতেছো, তামিম ট্রফি জিতেছে, কেমন?
খুবই ভালো, আমার অনেক এক্সাইটেড লাগছে। মাঝখানে যখন উইকেট পড়ছিল আমার খারাপ লাগছে, যখন তামিম উঠে গেছিল, বাট যখন আমাদের টিম জিতে গেল তখন এত হাসি আসতেছিল যে আমি হাসতে হাসতে কেঁদে দিয়েছিলাম। তখন একটু একটু ভয় লাগতেছিল যে যদি হেরে যায় আমাদের টিম। মাঝখানে একবার ভাবছিলাম যে চলে যাবো এখন বাসায়, অনেক ইয়ে লাগতেছে। হ্যাঁ, না।
আচ্ছা ধরো সাপোজ তোমার রিশাদ এই দুইটা ছয় না মারতো, তাহলে তোমার মনের অবস্থা এখন কি হতো?
আমার এতক্ষণে কান্না চলে আসতো।
বুঝতে পারতেছেন অনুভূতিটা কিরকম হইতে পারে।
আমার দল হারিয়ে গেছে ভাই বরিশাল।
ভাবছিলাম দুইবার, লাস্ট দুইবার যখন 20 রান লাগবে ভাবছিলাম যে ম্যাচটা জিতে যাবো, বাট রিশাদ দুইটা ছয় মেরে ভাই খেলা পুরা ঘুরাই দিছে, শেষ খেলা। এক কথায় রিশাদই বরিশালের ম্যাচ জিতেছে বলতে গেলে।
ক্যাচ মিস করলো না লাস্ট কাইল ম্যাচের ওইখানে ম্যাচ শেষ আমার জানার মধ্যে। আর যে লাস্টে ওদের যে বলগুলো করলো সব শর্ট বল, এগুলো শর্ট বলে যে কেউ মারতে পারবে, এটাই ম্যাচ শেষ, তাছাড়া আর কিছু নেই।
দুঃখ নিয়ে বাড়িতে যাচ্ছে।
দুঃখ নিয়ে ইনশাল্লাহ আবার আগামী বছর আমরা কামব্যাক করবো ইনশাল্লাহ, আরো স্ট্রং হয়ে, তখন আবার সাকিব আসবে ইনশাল্লাহ।
Thank you ভাইয়া, thank you. ইনশাল্লাহ সাকিব আসবে।